নারায়ণগঞ্জে বিভিন্ন লাইব্রেরীর মাঝে বই বিতরণ। নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া বলেছেন, বই আপনাকে অতীত, বর্তমান, ভবিষ্যতের সব কালে নিয়ে যেতে পারে। যে দেশে আপনার কোনোদিন যাওয়ার সম্ভাবনা নেই, বইয়ের রথে চেপে আপনি অনায়াসে সে দেশে যেতে পারেন। পুস্তক মূলত দূর ও কাছের মধ্যে, অতীত এবং ভবিষ্যতের মধ্যে সাঁকো বেঁধে দেয়। সেই সাঁকোর সাহায্যে আমরা অবাধে জ্ঞানের জগতে প্রবেশ করতে পারি। গত রবিবার 13 জুলাই বিকেলে নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের আয়োজনে বিভিন্ন লাইব্রেরীর মাঝে বই বিতরণকালে তিনি কথা বলেন। জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া বলেন, বই পড়ার মাধ্যমে জ্ঞান অর্জন করা যায় এবং সেই জ্ঞান ব্যবহার করে জীবনকে সুন্দর ও অর্থবহ করে তোলা যায়। বই জ্ঞান অর্জনের প্রধান মাধ্যম। বই পড়ার মাধ্যমে ছাত্রছাত্রীরা নতুন কিছু শিখতে পারে এবং তাদের জ্ঞান বৃদ্ধি পায়। বই শিক্ষার্থীদের সঠিক পথে চলতে সাহায্য করে, তাদের মধ্যে মানবিক গুণাবলী তৈরি করে এবং তাদের ভবিষ্যৎ জীবন গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বই বিতরণের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে সমাজের প্রতি দায়িত্ববোধ জাগ্রত হয়। বই একটি চমৎকার উপহার যা শিক্ষার্থীদের সবসময় উৎসাহিত করে। নির্বাহী ম্যাজিস্ট্রেট রাশেদ খানের সঞ্চালনায় বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক আলমগীর হোসাইন, অতিরিক্ত জেলা প্রশাসক মুশফিকুর রহমান, জেলা সুপার ফোরকান ওয়াহিদ, মহানগর বিএনপি সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু, নারায়ণগঞ্জ কলেজের অধ্যক্ষ ডক্টর রুমন রেজা, বাংলাদেশ জামাতে ইসলামীর কর্মপরিষদ সদস্য মাওলানা মঈনুদ্দিন, মহানগর ইসলামী আন্দোলনের সভাপতি মাওলানা মাসুম বিল্লাহ, গ্রন্থাগারের পরিচালক দেবাশিস ভট্টাচার্য, গণসংহতি সমন্বয়ক তরিকুল ইসলাম সুজন, বৈষম্য বিরোধী আন্দোলনের আহ্বায়ক নীরব রায়হান সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান।